বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 28 আগস্ট বুধবার। আপনারা জানেন ঢাকা থেকে যে জাতীয় দৈনিকগুলো প্রকাশিত হয় তার শিরোনাম আমরা জানিয়ে দিই। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দেবেন। আজকে প্রথমে আমরা যাচ্ছি সমকাল পত্রিকায়। সমকাল পত্রিকা রিপোর্ট করেছে আশ্রয় কেন্দ্র থেকে ফিরে নতুন যুদ্ধ জীবন। এটা বন্যার যে ক্ষয়ক্ষতি সেই রিপোর্টটি তারা করেছে এবং বলা হচ্ছে বানের পানি নামছে, বিধ্বস্ত ঘরবাড়ি নিয়ে দুশ্চিন্তায়। এছাড়া মৃত্যুর সংখ্যা বেড়েছে 27, এখন পানিবন্দী 12 লাখ মানুষ। সমকাল আরেকটি রিপোর্ট করেছে রাজনৈতিক দল ছাড়া সংস্কার অসম্ভব। এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার নিয়ে তারা রিপোর্ট করেছে। এছাড়া বৈধতা ফিরে পেতে জামাত শিবিরের আবেদন। আমরা জানি যে গাজী টায়ার্সে আগুনের ঘটনায় স্বজনদের আর্তনাদ, অপেক্ষা দেহ বিশেষ পাওয়ার জন্য, সেই রিপোর্টটিও তারা আজকে করেছে সমকাল। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে বাংলাদেশ ব্যাংক চালিয়েছেন সালমান এফ রহমান ও এস আলম, রিপোর্ট করেছে। এবং খাবার সংকটে বানভাসীরা, সেই রিপোর্টটিও আজকের কালবেলা রিপোর্ট করেছে। নির্বাচনের রোডম্যাপ নিয়ে বাড়ছে রাজনৈতিক চাপ। এছাড়াও গুমের ঘটনায় তদন্তে কমিশন গঠন রিপোর্ট একটি করেছে আজকের কালবেলা। আজকের দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে নির্বাচন কমিশন নিয়োগের দায়মুক্তি বাতিলের রুল, বিচার হবে রাকিব হুদা আওয়াল কমিশনের। এছাড়া আরেকটি রিপোর্ট করেছে পর্যাপ্ত ত্রাণ থাকলে বিতরণের সমন্বয়তা, ধীরে কমছে বন্যার পানি। বাংলাদেশে রোগী ও পর্যটক কমেছে, ভারত জুড়ে হাহাকার। এটি রিপোর্ট ইনকিলাব আজকে করেছে। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন রিমান্ডে ডিম, জুতা নিক্ষেপ ও কিল ঘুষি। ডিবি হারুনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা, এটি রিপোর্ট আজকে ইনকিলাব করেছে। এছাড়াও কাদের গনির অতিলোভে লজ্জিত বিএনপি ও সাংবাদিক সমাজ, একটি রিপোর্ট তারা করেছে। জাতিসংঘের প্রতিনিধি দলকে সব ধরনের সহায়তা করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ফারাক্কাবাদ বাঁধ ছেড়ে ডুবিয়ে বাধা দিয়ে শুকিয়ে মারবে, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়া সাবেক দুই সেনা কর্মকর্তার বক্তব্য, পিলখানা হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন তারেক আহমেদ সিদ্দিক, এটি রিপোর্ট আজকের ইনকিলাব করেছে। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে সংকট কাটাতে নজর বিদেশি সহায়তা, 15 বছর গুমের ঘটনা তদন্ত কমিশন গঠন, 3 রাষ্ট্রীয় কূটনীতিকের সৌজন্য সাক্ষাৎ, সার্ক পুনর্জীবনের আহ্বান প্রধান উপদেষ্টা। আবারও জ্বলে উঠেছে আগুন, কারখানার সামনে আহাজারি, যেটা গাজী টায়ার্সে। স্রোতে ভেসে গেল সুইচ গেট, এলাকা জুড়ে আতঙ্ক। আজকের বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ রিপোর্টটি করেছে। আমরা যদি আজকের বণিক বার্তা রিপোর্ট দেখি, বণিক বার্তা রিপোর্ট করেছে সারের চাহিদা প্রায় 69 লাখ টন, দেশে মজুদ 18 লাখ টন। আলিমা মজুমদার ও জনপ্রশাসন বিতর্ক, শেখ হাসিনা প্রশাসনের ক্ষমতায় ঘনিষ্ঠ চক্রের অনেকেই পুনর্বাসিত হচ্ছে।
সাবেক সেনাপ্রধানরা সাহস দেখালে শেখ হাসিনার বিতর্কিত নির্বাচনের মাধ্যমে টানা 15 বছর ক্ষমতায় থাকতেন না, একটি রিপোর্ট তারা করেছে। গুমের ঘটনায় তদন্ত কমিশন গঠন হয়েছে। ভেঙে দেওয়া হলো আবারও 3 ব্যাংকের পর্ষদ, ECB bank, union commercial bank. আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, ঘুরে দাঁড়ানোর কঠিন লড়াই, নামতে শুরু করেছে পানি, মৃত সংখ্যা বেড়ে 27, দুর্গম এলাকায় পৌঁছায়নি ত্রাণ। সার্ক সক্রিয় করার আহ্বান প্রধান উপদেষ্টার। বিপুল হাজার কোটির বাণিজ্য বিদেশে, দ্রুত ডুবছে লক্ষ্মীপুর, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও শেখ সেলিমের স্বর্ণ পাচারের সহযোগী দোলন, 20,000 কোটি টাকা পাচার দিলীপের। আরো একটি রিপোর্ট করেছে, 4 উপদেষ্টার দায়িত্ব বাড়ানো হয়েছে, বন্টন করেছে দপ্তর, সেই রিপোর্টটিও তারা করেছে। হত্যা মামলা ইনু মেনন রিমান্ডে, আজকে বাংলাদেশ প্রতিদিন রিপোর্টটি করেছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, বাংলাদেশ ভারত বাণিজ্যিক সম্পর্কে অবনতির শঙ্কা, আওয়ামী লীগ নিষিদ্ধের রিট খারিজ চাইলেন অ্যাটর্নি জেনারেল, র্যাব বিলুপ্ত ও ডিজিএফআই কর্মকাণ্ড সীমিত করার প্রস্তাব, এটি রিপোর্ট তারা করেছে। ইনু 7 ও মেনন 6 দিনের রিমান্ডে। প্রত্যন্ত এলাকায় ত্রাণের সংকট, লাখো মানুষের হাহাকার, সম্পদের পাহাড় গড়েছেন হারুন, এটি রিপোর্ট আজকে করেছে তারা। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, পদোন্নতিতে লন্ডভন্ড প্রশাসনের পিরামিড, নিখোঁজের তালিকায় শতাধিক মেলেনি কোনো মরদেহ, দণ্ডিত অপরাধীরাও ফেরত চান চাকরি, এটি রিপোর্ট করেছে। 4 জেলায় ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা, বন্যা পরিস্থিতি নিয়ে রিপোর্ট। বাধ্যতামূলক অবসরে আরও 3 পুলিশ কর্মকর্তা। ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় রিভিউয়ের আবেদন করা হয়েছে, সেই রিপোর্টটি আজকের পত্রিকা করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, রক্ষকই ছিলেন ভক্ষক, সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। গুমের ঘটনায় মইনুলের নেতৃত্বে 5 সদস্যের কমিশন গঠন। সৌদি আরব বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্ধু, একটি রিপোর্ট আজকে করা হয়েছে। পানিতে ভাসা জনপদে নেই খাবার পানি। আজকে যুগান্তর রিপোর্ট করেছে, বিআইডব্লিউটিএ এর কাণ্ড, নিষেধাজ্ঞার পরও 290 কোটি টাকার ড্রেজার ক্রয় টেন্ডার। ফেনীতে বন্যা উন্নতি, নোয়াখালী কুমিল্লা অবনতি, ত্রাণ বঞ্চিত হাজার হাজার পরিবার। পতন নিয়ে রিমান্ড প্রাপ্তদের মন্তব্য, মানুষের প্রতি চরম ক্ষোভ ছিল শেখ হাসিনার। মুদ্রাস্ফীতি কমানোর উদ্যোগ, বাড়ানো হচ্ছে ব্যাংক ঋণের সুদ।
আজকের দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, আওয়ামী লীগের 15 বছরের শাসন আমল, গুম হত্যা ব্যক্তিদের তালিকা তৈরি করতে 5 সদস্য কমিটি গঠন করা হয়েছে। এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রিভিউ দাখিল করা হয়েছে। প্রধান উপদেষ্টার সাথে রুশ রাষ্ট্রদূতের সাক্ষাৎ, আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পাশে থাকবে রাশিয়া। এখনো পানিবন্দী 12 লাখ পরিবার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই সরকারের, অ্যাটর্নি জেনারেল। এবং হাসান সারওয়ার্দী বলেছেন, রানা প্লাজা নিহতদের সংখ্যা কম দেখানো বলেছিলেন শেখ হাসিনা। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে, বিএনপি চায় রোডম্যাপ, তাড়া নেই জামাতের। রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনার তাগিদ, নির্বাচন নিয়ে বিশিষ্টজন। ভেঙে পড়েছে পণ্য ব্যবস্থাপনায়। আজকে দৈনিক যায়যায়দিন রিপোর্ট করেছে, দুর্নীতিতে শিরোমণি দীপুমণি, দুর্নীতি শিরোমণি দীপুমণি। এখনো পানিবন্দী 12 লাখ পরিবার, মৃত্যু বেড়েছে 27 জনের। গুমের ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। এছাড়াও দায়িত্ব বাড়ল 4 উপদেষ্টার। ইনু মেনন আরাফাত গ্রেপ্তার। অগ্নিদগ্ধ লাশের অপেক্ষায় স্বজনেরা। নবান্ন অভিযান ঘিরে রণক্ষেত্র কলকাতায়। তো এই ছিল আজকের জাতীয় পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, আপনারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি চেপে দিবেন। আরও যদি আপনারা নতুন নতুন পত্রিকা দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই পত্রিকাগুলো আপনাদের শিরোনাম দেখানোর জন্য চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউটিউব চ্যানেল bipasbd-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।